হ্যাঁ, welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. শুভ জন্মদিন। শুভ। আমাদের জন্য সময় কত সংকীর্ণ, এই যে সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর পেরিয়ে যাচ্ছে। তো সময় কত কঠিন, সময় কত নিষ্ঠুর, সময় কত প্রবাহমান। যারা আমরা বা জীবনে ভালো কিছু জিনিস হারিয়ে ফেলি তারাই শুধু বুঝি। যারা একটা মানুষ হারিয়ে ফেলেছি, মানে যাদের আপনজনকে আমরা হারিয়েছি, তারা বুঝি সময় কত কঠিন। এই যে আপনজন চলে গেলে আমরা ধুকে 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 কী করতে থাকি, তাকে অনুভূতিতে, তাকে জীবনে চলার পথে তাকে বহন করি। তো আজকেই আমার আমার খুবই একজন আপন মানুষের জন্মদিন, আর আর বিবি, শুভ জন্মদিন। আসলে আমাদের অনেকের জীবন নাটকের মতো, কিন্তু আপনার জীবনটা একটা মহানাটকের, একটা মহা উপন্যাসের মতো। অল্প বয়সে বিয়ে হলো, তারপর আবার অল্প বিয়ে হওয়ার আগেই চাকরিতে যোগদান, তারপর হচ্ছে যে তার পরবর্তীতে চাকরি করে, বা এই চাকরি করতে গিয়ে যে একটা মেয়ে মানুষ হিসেবে কীভাবে চাকরি করবে, সমাজ কী বলবে, এইরকম হাজারো প্রতিবন্ধকতা। কিন্তু বাবার আদর্শ ছিল, বাবা শিক্ষিত ছিলেন, এরকম একটা সমাজে এরকম একটা পরিবার থেকে চাকরি হয়। এই চাকরি করে, চাকরি করার পর অনেক বড় স্বপ্ন নিয়ে জীবন শুরু করে। তারপর বিয়ে হয় আমার এক দাদার সাথে। কিন্তু জীবনের কি নিষ্ঠুরতা, সময় কত নিষ্ঠুর, জীবন কত নিষ্ঠুর। অল্প সময় তার করোনাকালীন সময়ে তার সে হাজব্যান্ডকে, তার জীবনের সঙ্গীকে সে হারিয়ে ফেলে। এই যে জীবনের প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলা, তার জীবনটা কেন নাটকের মতো, তার জীবনটা কেন উপন্যাসের মতো, তার জীবনটা কেন গল্পের মতো, আরও একটু প্রেক্ষাপটে ব্যাখ্যা করি। প্রথমে যখন অল্প বয়স ছিল, যখন মানে খুবই জীবন শিক্ষা জীবনে খুব অল্প সময় তার চাকরিটা হয় এবং সে চাকরি করে। চাকরি পরবর্তীতে যখন আমার দাদার সাথে বিয়ে হয়, বিয়ে সহজে হয়নি, অনেক কথাবার্তা, এ হবে হবে না, বা পরিবারে এক একজন পছন্দ হচ্ছে, এক একজন পছন্দ হচ্ছে না, বারবার দেখা দেখি হচ্ছে আমরা, কিন্তু বিয়েটা হচ্ছে না। তো সেই সময় এক উকিল দাদা নামে একজন দাদা ছিলেন, উনি বলতেন যে যিনি চাকরিজীবী তিনি হচ্ছে একটা মানে ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। তো দাদাকে বোঝাতেন যে সোনার ডিম পাড়া হাঁস এটা যত থাকবে সংসারে তত সমৃদ্ধি লাভ করবে। তো দাদা আজকে নাই, কিন্তু ওনার কথাটা ঠিকই বাস্তবে প্রতিফলন ঘটেছে। উনি আসার পর সংসারে অনেক সমৃদ্ধি লাভ করেছেন। কিন্তু কেন নাটক নাটকীয় ওনার জীবনটা। উনি তারপরে কি হলো, তারপরে দাদাও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সমৃদ্ধি লাভ করতে শুরু করলেন। হ্যাঁ, ছেলেমেয়ের পড়ালেখাও ভালো হতে লাগলো। তো এর মাঝামাঝি সময় করোনার সময় হঠাৎ করে উনি পৃথিবী থেকে চলে গেলেন। এই যে ওনার এত স্বপ্ন ছিল, বাবার ছোটোবেলার আদর্শকে ধারণ করে মেয়ে মানুষ হওয়ার পরেও চাকরি শুরু করলেন, কিন্তু আমাদের পরিবার, আমাদের সংসারে এসে উনি তার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেললেন। এখন এই যে আঘাত, এই কষ্ট, এ তার পড়ার পরেও এর আগে ওনার জীবনে উনি যেখানে চাকরি করতেন, যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের থেকে উনি দেশে সেরা বিশ জন এমপ্লয়ির মধ্যে শেষে একজন হতে পেরেছিলেন। এটা অনেক সৌভাগ্যের। এই যে একদিক থেকে উনি মানে মহান কিছু করে ফেললেন, অর্জন করে ফেললেন, জীবনের শ্রেষ্ঠ কিছু অর্জন করলেন। যে একটা প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ কর্মী থাকে, সবার ভাগ্যে হয় না প্রতিষ্ঠান শ্রেষ্ঠ কর্মীর পুরস্কার গ্রহণ করা, ওনার জীবনে সেটাও এসেছে। তারপরে সুসন্তান লাভ হয়েছে, কিন্তু জীবনে এমন একটা সময় তার প্রিয় মানুষটা চলে গেছে, শোক, কষ্ট, যন্ত্রণা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত তার কাটে। তবুও বলবো শুভ জন্মদিন, নতুন করে ভাবার, নতুন করে দেখার, সব কিছুর পরেও দুই সন্তান আপনার জীবনে অনেক আশীর্বাদ হয়ে থাকবে এবং এই দুই সন্তান তার বাবার অভাব পূরণ অবশ্যই করবে এবং করছে, এখন করে যাচ্ছে, এবং ভবিষ্যতেও তারা এমন আলোকিত মানুষ হোক। আপনি যেমন আপনার বাবার আদর্শকে পূরণ করার জন্য আপনি পড়ালেখা করে চাকরি করে নিজের পরিবার, আত্মীয় স্বজন সবার পাশে দাঁড়িয়েছেন, আপনার সন্তানও তাদের বাবার আদর্শ এবং আপনার নিজের আদর্শ, আপনার আদর্শ, আপনার দেখে তো আপনার সন্তানেরা শেখে এতদিন পরিচালিত হয়েছে বা এত এত ভালো কিছু করেছে, আপনার সন্তানেরাও আপনার থেকে বৈশ্বিক মানুষ হোক, দেশ বিদেশে ছড়িয়ে যাক এবং জ্ঞান, বিজ্ঞান, দক্ষতা, গবেষণায় তারা পরিপুষ্ট লাভ করুক, এই আশীর্বাদ করি। শুভ জন্মদিন। অতীত অতীত যাই হোক, ভবিষ্যৎ আপনার আরও সাফল্যমণ্ডিত হোক, সুস্থ হোক, সমৃদ্ধ হোক, চতুর্দিক থেকে সমৃদ্ধ লাভ করেন। আর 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 বিতে হচ্ছে আর আর বিতে হচ্ছে যে রেবতী রানী বর্মন বৌদি। আর আর বিবি শব্দটা যদি আমরা রোহিঙ্গা রোহিঙ্গা ভাষায় বলি তখন মনে হয় যে হ্যাঁ আমাদের বউ, আর আর মানে আমাদের, বিবি মানে বউ। আর ঠিকই আর আর বিবি আমি এইভাবেই বলছি যে আমাদের পণ্ডিত পরিবারের একজন বউ। সবাই ভালো থাকবেন। Thank you.